আসসালামু আলাইকুম, Shamsun Nahar Vlog চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো আমার আজকের রেসিপি কচুরমুখী দিয়ে ভোলা মাছ। ভোলা মাছ হচ্ছে সাগরের মাছ, হয়তো কেউ চেনো কেউ চেনো না। তো এখানে দেখো বন্ধুরা, আমি কচুরমুখিটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা যারা দেখবে প্রথমে একটা লাইক দিয়ে অ্যাডসহ ভিডিওটা দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমাদের একটা লাইক আমাদের চ্যানেলটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সহযোগিতা করে, তো আমাদের চ্যানেলটাকে বড় করতে সাহায্য করে। তো তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও, এটাই তোমাদের কাছে অনুরোধ। বন্ধুরা, তোমরা কেউ স্কিপ করো না। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আসো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখো আমার কচুর মুখিটা কিন্তু কুটা হয়ে গেল। তো এখন আমি ধুয়ে নেব। চলো তাহলে কচুরমুখিটা ধুয়ে নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কচুরমুখিটা ধুয়ে নিচ্ছি। তো এভাবে ঝুড়িতে করে কচুরমুখী ধুলে বিজলটা কেটে যায়। তো আমি বেশ কয়েকবার কচুরমুখিগুলো ধুয়ে নেব। আমি ঝুড়িতে করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নিছি। আর এখন দেখো একটা হাঁড়িতে করেও ধুয়ে নিচ্ছি। এভাবে কচুরমুখিগুলো পরিষ্কার করে নিতে হবে, তাহলে কচুরমুখির গায়ে যে বিজল কোনো ময়লাই থাকবে না। বন্ধুরা, তোমরা যারা এখনও এইভাবে কচুরমুখী ভোলা মাছ দিয়ে খাওনি, একবার হলেও তোমরা খেয়ে দেখো। অসম্ভব মজার একটি রেসিপি এটা। তো আজ যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, তোমরা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে রান্না করো, তাহলেই বুঝতে পারবে যে এই রান্নাটা কেমন মজার হয়। তা না হলে কিভাবে বুঝবে, রান্না দেখে অত কিছু বোঝা যায় না। তো আমার কচুরমুখিগুলো কিন্তু ধোয়া হয়ে গেল। এখন চলো তাহলে আমি মাছগুলি ধুয়ে নিই। এটাই হচ্ছে ভোলা মাছ। তো তোমাদের আমি বাজার থেকে মাছটা কেটেই নিয়ে আসছে, এই জন্য তোমাদের মাছটা আমি আস্ত দেখাতে পারলাম না। তো এখন আমি মাছগুলিকে ধুয়ে নেব।
দেখো মাছগুলির ভিতরে যে ফুলকোটা ফেলে দেয়নি, আমি কিন্তু ফুলকো ফেলে দেই, তো সে ফুলকোটা আমি ফেলে দিলাম। আর এখন আমি মাছ সুন্দর করে ধুয়ে নেব। মাছ কিন্তু যত ধোয়া হয় ততই ভালো লাগে। তো এখানে আমি দেখো একটু লবণ দিয়েও মাছটাকে ধুয়ে নিচ্ছি। লোকে বলে মাছ ধুলে মিঠা আর মাংস ধুলে রিঠা, এটা কিন্তু ঠিক কথা। মাংস বেশি ধোয়া যায় না, মাছ খুব বেশি করে ধুতে হয়। তো এখানে আমার মাছ আর কচুরমুখী ধুয়ে রেডি করে নিলাম। এখন আমি মাছটাকে হলুদ লবণ মেখে নিচ্ছি। মাছটাকে হলুদ লবণ মেখে তারপরে আমি ভেজে নেব। দেখো হলুদ লবণ মাখা হয়ে গেল। চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইটা পর্যাপ্ত গরম হয়ে গেলে তারপরেই আমি তেল দিয়ে দিলাম। তো এই কড়াইটা হচ্ছে নতুন, এর জন্য একটু লেগে যায়। তো তারপরেও আমি সাহস করে মাছটাকে ভাজতে আসলাম এই কড়াইতেই। তো আমি কড়াইয়ের তেলটা যখন বেশ গরম হয়ে গেছে তখনই মাছটা দিলাম। তো খুব বেশি লেগে যাচ্ছে না। তো বন্ধুরা, আমি কিন্তু এখন মাছগুলি সম্পূর্ণ ভেজে নেব। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমরা আমার সঙ্গে থাকো। তো আমার কিন্তু শরীরটা খুব বেশি ভালো না, তারপরেও আমি আমার চ্যানেলটা যাতে একটু উপরের দিকে যায়, আমার চ্যানেলের গ্রোটা একটু কমে গেছে, যার কারণে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি। তারপরেও আমার মাঝে মধ্যে বাদ যায়, কারণ শরীর নিয়ে কথা, শরীর আগে তারপরে অন্য কিছু। তারপরেও মনে করি যে এটা আমার একটা ডিউটি, ডিউটি ফলো করতে হবে। হয়তো বা দু একদিন আমরা ছুটি নিতে পারি। বন্ধুরা, আমার সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়ে গেল। এখন আমি তরকারিটা চড়াই দেব। তো এখানে আমি ওই তেলের ভিতরেই পেঁয়াজটা দিয়ে দিলাম, আরও কিছুটা তেল আমি দিয়ে দিলাম। তো এখন একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথম দিলাম রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। গুঁড়া মরিচ যেহেতু গুঁড়া মরিচ তরকারিতে কড়াইতে দেওয়ার আগে সামান্য একটু পানি দিয়ে নিতে হয়, তা না হলে মরিচের গন্ধটা ভালো লাগে না, পুড়ে যায়। তো এখানে হলুদ লবণও দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে, দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কচুরমুখিটা। এখন কচুরমুখিটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখানে কিন্তু কচুরমুখী দুই রকমভাবে রান্না করা যায়। তো কষিয়ে নিয়েও রান্না করা যায়, আবার ঝোল যখন ফুটে ওঠে তখনও দেওয়া যায়। আমি কিন্তু মাঝে মাঝে ঝোল ফুটে উঠলে তখন কচুরমুখী দিয়ে রান্না করি, সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো এখন কচুরমুখীগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দেব। বন্ধুরা, আমার কচুরমুখিটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দেব। তো কচুরমুখী রান্না করার সময় যেমন বেগুনে পানি দিতে হয় কম, আর কচুরমুখী রান্না করার সময় কিন্তু কচুরমুখির তুলনায় পানি দিতে হয় বেশি, কারণ কচুরমুখিতে অনেক ঝোল টেনে নেয়। দেখো আমার কচুরমুখির ঝোলটা টকবক করে ফুটে উঠলো। এখন আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে সামান্য একটু, ভোলা মাছ কিন্তু খুবই নরম মাছ, এই মাছটা তরকারিতে দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু হালকা হাতে নেড়ে দিতে হবে, তরকারির সঙ্গে ঝোলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এখন আমি একটু সামান্য নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকা দিয়ে অফ ক্যামেরায় আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপর দেখো চলে আসলাম আবারও। দেখো আমার কচুরমুখির তরকারিটা কিন্তু রান্না কমপ্লিট। তো দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি ঠিকঠাক লবণ হলো কিনা এটা চেখে দেখব, আর চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে যাব। কিছুক্ষণ পর এসে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। হয়ে গেল আমার কচুর মুখির তরকারি। এখন আমি ঢাকা দিয়ে রেখে যাচ্ছি। বন্ধুরা, এই যে দেখো কিছুক্ষণ পর আমি চলে আসলাম। কেমন লাগলো আজকের আমার এই কচুরমুখী আর ভোলা মাছের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।